বাজারে কিন্তু প্রচুর পরিমাণে এখন আম পাওয়া যাচ্ছে, পাকা আম, কাঁচা আম। তো কাঁচা আম দিয়ে হচ্ছে আচার করব, আর পাকা আম হচ্ছে এমনিতেই কেটে খাবো আর কি। আসসালামু আলাইকুম। আজকে বাজার করেছি আমার মেয়েকে স্কুল থেকে আনার সময়। তো আমার তো প্রতিদিন বাজার করতে হয় না, একবার করলে কিন্তু 5-6 দিন পরে আবার করি আর কি। তা আজকে অনেকগুলো বাজার করেছি, আলু, বরবটি, কাঁচামরিচ, ধনিয়া পাতা, তারপর হচ্ছে শসা আর হচ্ছে আম। কাঁচা আম নিয়েছি আচার করার জন্য, আর হচ্ছে পাকা আম নিয়েছি খাওয়ার জন্য। তো টমেটো নিয়েছি, তারপর হচ্ছে আলু আর লেবু নিয়েছি, তারপর ফুলুরি নিয়েছি, চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আমার ফুলুরিটা খেতে অনেক মজা লাগে। তারপর হচ্ছে দুইটা তাল নিলাম। তো একটা তালের মধ্যে চারটা আটি ছিল আর একটাতে তিনটা ছিল। এখন হচ্ছে এগুলো সবগুলো পরিষ্কার করে ধুয়ে নেব। তার আগে হচ্ছে থালাবাটিগুলো ধুইতে হবে, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে বাচ্চাকে নিয়ে নাস্তা করে সবগুলো এলোমেলো ফেলে আমি স্কুলে চলে গিয়েছি। তো এখন বাজারগুলো সবগুলো খুলে নিলাম, তারপর হচ্ছে এখন থালাবাটিগুলো ধুয়ে নিচ্ছি। সকালবেলা যে চা খেয়েছি, প্লেট কাপ কিছু ধুইনি, সবগুলো রেখে চলে গিয়েছি, কারণ স্কুলে লেট হয়ে যাবে। ওদের হচ্ছে 7:30টার থেকে ক্লাস শুরু হয়। তো রান্নাঘরের মধ্যে আসলে সবচাইতে বিরক্তিকর কাজ হচ্ছে থালাবাটি ধোয়া আর হচ্ছে ঘর মোছা। এই দুইটা হচ্ছে আমার কাছে সবচাইতে বিরক্তই লাগে, তারপরেও করতে হচ্ছে, কি করব। তো আমার সব কিছু পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। থালাবাটিগুলো ধুয়ে তারপর হচ্ছে রান্নাঘরের সিঙ্কটাকে মানে পরিষ্কার করে নিলাম। আর এখন আমি যে বাজার থেকে বাজারগুলো এনেছি সবগুলো ধুয়ে নেব। আম, তারপর হচ্ছে আলু, বরবটি, কাঁচামরিচ, ধনিয়া পাতা সব কিছু ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি। আর এখন হচ্ছে মা মেয়ে মিলে তাল খাবো, তালগুলো একটু ধুয়ে নিচ্ছি। আমি বাজার থেকে বাজার নিয়ে আসার পরে কিন্তু সব কিছু একদম পরিষ্কার করে ধুয়ে নিই, তারপর হচ্ছে খাই। আমার মেয়েকে খেতে দেই, পরিষ্কার করে ধোয়ার আগে কিন্তু আমি খেতে দেই না। তো আমার তালগুলো কিন্তু পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে, এখন আমি তালের আটিগুলো বের করে নিলাম। আর এদিকে হচ্ছে তো বাজার থেকে আনা সবজিগুলো সুন্দর করে পরিষ্কার করে নিলাম, তারপর ফ্রিজে সব কিছু রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে এখন নুডলস ভাজি করলাম। সময়টা যেহেতু এখন 12:30, আমার মেয়েরও খিদে লাগছে, আবার আমারও খিদে লাগছে, একটু নুডলস ভাজি করে মা মেয়ে দুজনে মিলে খেলাম। তারপর হচ্ছে আমি সবজি কেটে নিয়েছি, আজকে বরবটি দিয়ে আলু দিয়ে ভাজি করব, আর হচ্ছে মাছ রান্না করব। তো এদিকে লেবু আর হচ্ছে কাঁচামরিচ একটা বক্সে রাখছিলাম, ওখান থেকে অল্প পরিমাণে কাঁচামরিচ নিলাম। আর ধনিয়া পাতাও বক্সে সুন্দর করে ধুয়ে রেখে দিয়েছি। তো এখন আমি রান্না করার জন্য চুলায় চলে এসেছি। আজকে হচ্ছে প্রথমে বরবটি ভাজিটা করব। এদিকে পেঁয়াজ, রসুন, আদা সব কিছু দিয়ে দিলাম, আর সরিষার তেল দিয়েই হচ্ছে আমি রান্না করি।
তেল যখন গরম হয়ে এসেছে, তারপর হচ্ছে আমি মানে পেঁয়াজ, তারপর রসুন, আদা, কাঁচামরিচ দিয়ে দিলাম। রেগুলার যেভাবে রান্না করে খাই, ঠিক ওইভাবে রান্নাটা আমি করতেছি। তো মশলার পরিমাণটা একদম কম দিব, কারণ মশলাটা আসলে বেশি খাওয়া ঠিক না, স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতি। তারপরও অনেক সময় বিরিয়ানিতে বা মাংসতে কিন্তু মশলার পরিমাণটা বেশি দেওয়া হয়, কিন্তু সবজিতে মশলার পরিমাণটা একদম কম ব্যবহার করা হয়। সবজিতে যত কম মশলা দেওয়া হয়, তত কিন্তু সবজিটা মজা হয় বেশি। সবজিতে যত বেশি মশলা দিবে, কিন্তু মশলা দেওয়ার পরে সবজিটা কিন্তু কালারটাও নষ্ট হয়ে যায় আর খেতেও ভালো লাগে না। তো একটু হচ্ছে আমি হলুদের গুঁড়া দিয়েছি, সামান্য একটু জিরার গুঁড়া, সামান্য একটু ধনিয়ার গুঁড়া দিয়েছি, আর লবণ দিব পরিমাণ মতো। তো মশলাগুলো যখন কষানো হয়ে গেছে, আর এখানে হচ্ছে এখন আমি দিয়ে দিলাম আলু আর বরবটি। আমি একটু বড় বড় করে কেটেছি, কারণ আমার এভাবে কিন্তু ভাজিটা করলে ভালো লাগে। তো ভালো করে মশলার সাথে বরবটি আলুগুলো মিশিয়ে নিলাম। এখন সামান্য একটু পানি দিব। এক কাপের থেকে আমি মেপে হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি, যেন বরবটি আর আলুগুলো সেদ্ধ হয়ে যায় আর যেন কাঁচা না থাকে, সেজন্য আর কি বেশি পানি দেওয়া যাবে না, কারণ ভাজিতে কিন্তু পানির পরিমাণটা বেশি দেওয়া হয় না। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর অন্য আরেকটা চুলাতে হচ্ছে আমি ভাত চুলায় দিয়েছিলাম, আমার ভাতটাও কিন্তু রান্না করা হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি আবার ভাতে একটু একটু মনে হচ্ছে যেন কাঁচা আছে, আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর একটু 2 মিনিট রাখবো। এদিকে আমার মাছও রান্না করা হয়ে গেছে। তো মাছ রান্না করেছি আসলে আমার জন্য, আর আমার মেয়ে কিন্তু মাছ খায় না, ওর জন্য ডিম ভেজে দিব। একটু লেবু চেপে দিলাম, মাছের যে একটা আষ্টে গন্ধ থাকে ওটা থাকবে না, সেজন্য আমি মাছের মধ্যে একটু লেবু চেপে দিয়ে দিলাম। আর মাছটাও রান্না করেছি আমি একদম কম মশলা দিয়ে। আসলে মাছের ভিডিওটা করা হয়নি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যায়। এখনও প্রায় ভিডিওটা 7 মিনিট নাকি 8 মিনিট হয়ে গেছে। তো আমি অনেক কেটে কুটে কিন্তু এটা কম করেছি। তো মাছগুলো যখন হয়ে গেছে, উপরে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ ফালি, তারপর ধনিয়া পাতা আমি একটু হাত দিয়ে ছিঁড়ে দিয়ে দিই। আমার মানে কেটে কুটে দিতে ইচ্ছা হয় না, আমি হাত দিয়ে ছিঁড়েই হচ্ছে ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এখন চুলার থেকে মাছগুলো নামিয়ে নিব। এদিকে আমার ভাজিটাও কিন্তু হয়ে গেছে। তো ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে নিব। কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো বরবটি ভাজিতেও কিন্তু আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি ছিঁড়ে। তো এইভাবে ছিঁড়ে দিলে আমার কাছে ভালো লাগে, ফ্লেভারটাও কেন জানি মনে হয় একটু বেশি হয়, সেজন্য আমি হাত দিয়ে ছিঁড়ে এইভাবে বরবটিতে দিয়ে দিলাম ধনিয়া পাতাগুলো। তো আবার একটু মিশিয়ে নিচ্ছি, আর 2 মিনিট চুলায় রাখবো, তারপর আমি চুলা থেকে নামিয়ে নিব।
তো সব কিছু হয়ে গেছে রান্না বান্না। এখন হচ্ছে আমি গোসল করব, তারপর নামাজ পড়ব, নামাজ পড়ে আমার মেয়েকে নিয়ে দুপুরের খাবারটা খেয়ে নিব। তো দুপুরের খাবার খাওয়ার পরে হচ্ছে আমরা এসেছি 2 নাম্বার গেট। আজকে হচ্ছে আমাদের বেলপুরি খাইতে ইচ্ছা করতেছে। তো আমার ভাইয়ের ওয়াইফ, তারপর ভাইয়ের ছেলে, আর হচ্ছে বোন, বোনের ছেলে মেয়ে, আমি, আমার মেয়ে, আমরা চলে আসলাম 2 নাম্বার গেটে বেলপুরি খাওয়ার জন্য। এই যে অনেক খুশি বাচ্চাগুলো, অনেক মজা করে ওরা বেলপুরি খাচ্ছে। 7টা প্লেট অর্ডার করেছিলাম, আর একটা বেলপুরি হচ্ছে 5 টাকা, চারটার দাম 20 টাকা, মানে এক প্লেট হচ্ছে 20 টাকা করে। ও কিন্তু খায় না, ফারহান কিন্তু খায় না, আজকে কিন্তু খুব মজা করে খাচ্ছে। ওই যে মামাদের আসলে বেলপুরিগুলো অনেক মজার। এখানে অনেকগুলো দোকান আছে বেলপুরির। তো আমরা প্রথমে ঢুকে হচ্ছে মানে যে যাকে সামনে পেয়েছি তার থেকে আমরা খেয়ে নিচ্ছি। পরে কিন্তু দেখলাম যে ওখানে দোকানের মতো আছে, ওখানে বসে কিন্তু খাওয়ার সিস্টেম আছে। তো পরবর্তীতে কোনো সময় গেলে কিন্তু ওখানে বসে আবার খাবো, আবার ভিডিও করবো, আপনাদের সাথে সে ভিডিওটাও শেয়ার করব। তো পিচ্চিটাও খাচ্ছে আমার ভাইয়ের ছেলে। পরবর্তীতে ইনশাআল্লাহ কোনো সময় যদি আবার বেলপুরি ওখানে খাই, তাহলে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।